কথায় আছে, যে যেমন তার সাথে ঘটেও তেমন। বাংলাদেশের একমাত্র পানিশত্রু দেশ ভারত। যখন বাংলাদেশের পানির কোনো প্রয়োজনই হয় না, তখন পানি ছেড়ে দিয়ে বাংলাদেশকে ডুবিয়ে মারে। আবার পানির প্রয়োজন হলে নদীর সব বাঁধ বন্ধ করে দিয়ে বাংলাদেশের জমি খরায় শুকিয়ে দেয় প্রতিবেশী এই দেশ। তবে এইবার ভারতকে শায়েস্তা করতে আট ঘাট বেঁধে মাঠে নেমেছে বিশ্বের অন্যতম শক্তিধর দেশ চীন। তিব্বতে একশো সাতত্রিশ বিলিয়ন তেরো হাজার সাতশো কোটি ডলারের একটি জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণের পরিকল্পনা গ্রহণ করেছে চীন, যা বিশ্বের বৃহত্তম বাঁধ হবে। তবে চীনের এই মেগা প্রকল্প নিয়ে প্রতিবেশী দেশগুলোর মধ্যে ব্যাপক উদ্বেগ দেখা দিয়েছে। বিশেষ করে ভারতের পরিবেশ, নিরাপত্তা ও পানি প্রবাহের উপর বাঁধটি ব্যাপক প্রভাব বিস্তার করবে। চীনের পরিকল্পনা অনুযায়ী ইয়ারলুং চাংপো নদীর নিম্ন প্রবাহে বাঁধটি। এই নদী ভারত বাংলাদেশে ব্রহ্মপুত্র নামে পরিচিত, যা বাংলাদেশ ও ভারতের কৃষি, মৎস্য ও নদীকেন্দ্রিক জীবিকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নদীটি তিব্বতের মালভূমি থেকে উৎপন্ন হয়ে ভারতের অরুণাচল প্রদেশ হয়ে বাংলাদেশে প্রবেশ করে। তিব্বতে চীনের এই মেগা প্রকল্প শুধু পরিবেশগত চ্যালেঞ্জই নয়, বরং আঞ্চলিক ভূরাজনীতির জন্য বড় ধরনের উদ্বেগ তৈরি করেছে। প্রকল্পটি সম্পন্ন হলে চীনের শক্তি উৎপাদন ক্ষমতা বাড়বে, তবে এটি ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কের টানাপোড়েনকে আরও গভীর করবে। প্রকল্পের অনুমোদন পাওয়ার পর ভারত তাদের উদ্বেগ জানিয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, নদীর পানির উপর আমাদের প্রতিষ্ঠিত অধিকার রয়েছে। চীনের মেগা প্রকল্প নিয়ে আমরা কূটনৈতিক ও বিশেষজ্ঞ পর্যায়ে বারবার আমাদের উদ্বেগ জানিয়েছি। এটি আমরা আবারও পুনর্ব্যক্ত করেছি এবং চীনকে স্বচ্ছতা ও ন্যায্য পরামর্শের আহ্বান জানিয়েছি। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ পিকে খুব হাংজো বলেন, চীন বাঁধটি সুরক্ষার জন্য করলেও এর আশেপাশে সামরিক ঘাঁটি ও বিমান প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপন করতে পারে, যা ভারতের নিরাপত্তার জন্য বড় হুমকি হয়ে উঠবে। তাছাড়া ভারত ও চীনের মধ্যে কোনো পানি বন্টন চুক্তি না থাকায় এই বাঁধ প্রকল্প ভারতের জন্য দীর্ঘমেয়াদী নিরাপত্তা ও ভূরাজনৈতিক উদ্বেগ সৃষ্টি করবে। এদিকে বিশেষজ্ঞদের মতে, চীনের এই মেগা প্রকল্পের ফলে বাংলাদেশের পানি নিরাপত্তা হুমকির মুখে পড়তে পারে। বাঁধ নির্মাণের ফলে নদীর প্রবাহ নিয়ন্ত্রণ করা হলে বর্ষা মৌসুমে অতিরিক্ত বন্যা ও শুকনো মৌসুমে পানির প্রবাহ হ্রাস পাওয়ার ঝুঁকি তৈরি হবে। বাংলাদেশের কৃষি উৎপাদন ব্রহ্মপুত্র নদীর পানি প্রবাহের উপর নির্ভরশীল। পানি প্রবাহে অনিয়ম দেখা দিলে দেশের ফসল উৎপাদন ও খাদ্য নিরাপত্তা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে।
চীনের রাষ্ট্রায়ত্ত সংস্থা Power Construction Corporation of China জানিয়েছে, প্রকল্পটি চীনের কার্বন নিরাপত্তা হ্রাসের লক্ষ্যে গুরুত্বপূর্ণ ও জাতীয় নিরাপত্তা বৃদ্ধিতে সহায়ক হবে। অন্যদিকে চীন আরও দাবি করেছে, প্রকল্পটি নিচের দেশগুলোর উপর কোনো নেতিবাচক প্রভাব ফেলবে না। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র কুও চিয়াংকুং বলেন, এই প্রকল্প নির্মাণের সিদ্ধান্ত কঠোর বৈজ্ঞানিক মূল্যায়নের পর নেওয়া হয়েছে। এটি পরিবেশগত অবস্থার উপর কোনো নেতিবাচক প্রভাব ফেলবে না, বরং এটি দুর্যোগ প্রতিরোধ ও জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবিলায় সহায়ক হবে। International desk, NewsI.